আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে ঘুরতে। আমাদের ফ্যামিলির প্রায় সবাই যাচ্ছে, সাথে আমার বোনের ফ্রেন্ডরা যাচ্ছে। আমার বোন মেডিকেল থেকে এসে বলল, চলো দেশো না আমরা ঘুরতে যাই। প্রথমে আমি রাজি ছিলাম না, পরে দেখি সবাই যাচ্ছে, পরে আমিও রেডি হয়ে গেলাম। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি নদীর অপরূপ দৃশ্য। আমি অসুস্থ থাকার কারণে আমার হাঁটাচলা করতে একটু কষ্ট হয়, তারপর ভাবলাম ঘুরে আসলে মন ভালো লাগবে। আমরা এর ভিতরে চলে এসেছি নদীর পাড়ে। এই জায়গাটার নাম হলো খুলনা সাত নম্বর ঘাট। এখানে পর্যটকদের জন্য সুব্যবস্থা রয়েছে। বিকালবেলা অনেক মানুষ ঘুরতে এসেছে এখানে।
এখানে অনেক হকার আছে যারা বিভিন্ন ধরনের বেলুন, পপকর্ন, ঝুড়ি ভাজা, বাদাম ইত্যাদি অনেক কিছু বিক্রি করে। দূর থেকে একটা নৌকা যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। আমরা চটপটি, ফুচকা এগুলো খাওয়ার জন্য রাস্তার এপারে আসলাম। রাস্তার এপাশে অনেক চটপটি, ফুচকা এবং অন্যান্য খাবারের রেস্টুরেন্ট আছে। আমার ভাই খাবারের অর্ডার দিচ্ছে। আমার মেয়ে আর বোন এদিক ওদিক তাকিয়ে সব কিছু দেখছে। এ দুজন হলো আমার বোনের ফ্রেন্ড, ওরাও মেডিকেলে পড়ে। চারটা ফুচকার তিনটা চটপটির অর্ডার দেওয়া হয়েছে।
আমার চটপটির প্লেটটা নেওয়ার জন্য যখন আমি হাত বাড়িয়ে দিলাম, তখন চটপটির দোকানদার বলল, ম্যাডাম আপনি চটপটি খাবেন? এই বলে প্লেটটা না দিয়ে প্লেটটা ভিতরে নিয়ে আর একটু ডিম, তারপরে অন্যান্য সালাদ, মশলা টশলা বেশি করে দিয়ে দিল। এই ছোট ছোট ব্যাপারগুলো আমি খুবই খুশি হই। আমার কাছে সবথেকে সম্মান বড়। আমি বাবুকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু বাবু বলছে না খাবো না, খুব স্পাইসি। আমার বোন ফুচকা খুব ভালো খায়, ফুচকা পাগলের মতো পছন্দ করে।
আমার ভাইয়ের পাশে বসে যে ছেলেটা খাচ্ছে ও হলো আমার বোনের ফ্রেন্ডের ভাই।
ও আমাদের সাথে এসেছে, খুব ভালো ছেলে। আমাদের খেতে খেতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। বাসা থেকেই বের হয়েছি সন্ধ্যার কিছুক্ষণ আগে। রাতে এই জায়গাটা খুবই সুন্দর লাগে।
হাঁটতে হাঁটতে দেখছি দুইজন মহিলা হকার একটু চিল্লাপাল্লা করছে।
এটা একটি এক গম্বুজ বিশিষ্ট মাজার।
তার কিছুক্ষণ পরে দেখছি তিন চার বছরের একটা বাচ্চা পপকর্ন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে জিজ্ঞেস করলাম, এগুলো কি তুমি বিক্রি করো? ও বলল না, ওর থেকে বড় কেউ বিক্রি করে। তাও দেখিয়ে দিল, কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারলাম না। বললাম, আসো তোমার একটা ছবি তুলি। তা ছবি একটু আলোতে তুলতে গিয়ে ও পড়েই যাচ্ছিল। এখানে অনেক ছোট ছোট হকার আছে যারা পপকর্ন এবং অন্যান্য জিনিস বিক্রি করে। এটা একটা লঞ্চ নদীর ঘাটে এসে দাঁড়িয়েছে। আমরা এখন অন্য আর একটা জায়গায় যাব, যেখানে গিয়ে সবাই চমকে গেলাম। এখানে এসে দেখলাম সব জায়গা অনেক সুন্দর করে সাজানো, লাইটিং করা এবং অনেক মানুষজন। বুঝতে পারলাম কোনো অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে আখের রস বিক্রি করছে। যদিও পথে ঘাটে আখের রস খাওয়া ঠিক না, নিজেরা খোসা ছাড়িয়ে খাওয়াই ভালো। আখের রস আমাদের অনেক উপকার করে। বাড়ন্ত শিশুরা যদি আখ চিবিয়ে রস পান করে তাহলে দাঁতের সমস্যা কম হয়।
আখের রসে ক্যালসিয়াম থাকে, যা দাঁত ও হাড়ের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আখের রস ব্রণের মতো ত্বকের সমস্যা দূর করতেও অত্যন্ত কার্যকরী। এজন্য আখের রসের সাথে মুলতানি মাটি মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করে বিশ মিনিট মুখে লাগিয়ে রাখতে হবে। আর যদি জন্ডিসে আক্রান্ত হন তাহলে দুই বেলা আখের রস পান করুন। এছাড়াও আখের রসের অনেক উপকারিতা আছে, যেগুলো সবগুলো আমি জানিও না। এখন আমরা হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গাটার নাম হলো খুলনা হাদিস পার্ক। আমরা এত রাতে আসতাম না, মামুনি আমাদের সাথে আছে সেজন্য আমাদের সমস্যা নাই। আর আমরা জানতাম না যে এখানে অনুষ্ঠান হচ্ছে। এসে দেখি যে এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক মানুষজন। এখানে খুবই ছোট একটা বাবু তার পাপার হাত ধরে হাঁটছে। দেখে বোঝা যাচ্ছে যে এটা তার পাপাই হবে। আমার বাবুটাও একসময় এতটুকুই ছিল। এর থেকে যখন ছোট তখন আমি সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ আমার বাবুটাকে তুমি বড় করো না, এতটুকুই রাখো, যাতে আমি সবসময় কোলের ভিতর রাখতে পারি। এখানে শহীদ মিনারের সামনে অনেকগুলো মোমবাতি জ্বালিয়েছে। এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বক্তৃতা দিচ্ছে। আসলে এখানে শহীদদের স্মরণে একটি অনুষ্ঠান হচ্ছে।
আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে চেয়ারে এসে বসলাম। নেতাকর্মীদের বক্তৃতা শেষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। আমরা কিছুক্ষণ তা দেখলাম। পার্কের ভিতরে দেখলাম একটা ছোট ছেলে, বয়স মনে হয় বেশি হলে আট নয় বছর হবে। সে বিভিন্ন ধরনের চিপস বিক্রি করছে। তার এখন স্কুলে যাওয়ার বয়স, হয়তোবা খুবই নিরুপায় হয়েই সে এ কাজটা করছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি এবং সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।